আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি চোদ্দ এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি চোদ্দোর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্ক শেখাবো। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো দেখো এক নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। তো দেখো কীভাবে গসাগু নির্ণয় করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো এই এক নম্বর প্রশ্নটি আছে four A square B square comma twenty A B square. এখানে দেখো এটা প্রথম রাশিমালা, এটা হচ্ছে দ্বিতীয় রাশিমালা। তো এখন এই প্রথম রাশিটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব আর এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো তোমরা লিখতে পারো যে প্রথম রাশি মালা লিখে দিয়ে এটা সমান দিয়ে করতে পারো, বা লিখতে পারো যে প্রথম সংখ্যামালা লিখে দিয়ে সমান দিয়ে এটা দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারো। তো আমি এটা সরাসরি বসিয়ে নিয়ে করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, four A square B square সমান, প্রথমে দেখো এখানে সংখ্যা ফোর আছে, এটাকে আমি ভেঙে নেব, উৎপাদকে বিশ্লেষণ করে নেবো। চারকে ভাঙলা হয় দুই দুই চার, ঠিক আছে। এর ঘাত দুই আছে, এটা দুইবার বসবে। বি এর ঘাত দুই আছে, তো বিটা কিন্তু দুইবার বসবে। এবার দেখো টোয়েন্টি এ বি স্কোয়ার, যদি আমি টোয়েন্টিকে ভাঙতে যাই, দেখো টোয়েন্টিকে উৎপাদক করে নিচ্ছি আমি, কত পাচ্ছি দশ দুই কুড়ি আর দুই পাঁচে দশ। তো কুড়িকে ভেঙে পেলাম দুই গুণিত দুই গুণিত পাঁচ, আর এর ঘাত ওয়ান আছে, এ একটি বসবে, বি এর ঘাত টু আছে, তো বি কিন্তু দুইটি বসে যাবে। এটা হয়ে গেল। এবার আমি লিখে নেব অতএব গসাগু, গসাগু সমান, মানে দুটো গসাগু কি হচ্ছে, দুটো থেকে কি মিলছে দেখো, দুটো থেকে কিন্তু দুই মিলছে। তোমরা তলায় দাগ দিয়ে দিবে, বোঝার সুবিধার্থে, না দিলেও হবে। তো দেখো আমি দুই বসে নিচ্ছি, আমি দুটো থেকে মিলিয়ে দুই পেলাম। আবার দেখো দুটো থেকে কিন্তু মিলিয়ে দুই পাচ্ছি। আর দেখো দুটো থেকে এই সংখ্যাগুলো পাচ্ছি না। এখানে এবার এই চল রাশিগুলো দেখো এ মিলে যাচ্ছে, এই এটা মিলছে না, আর বি দেখো মিলে যাচ্ছে, বি এখানে আমি বসিয়ে নেব। আবার দেখো এখানে বি মিলে যাচ্ছে, দুটোতেই বি বসিয়ে নেব। এবার আমি এটি গুণ করে নেব, দুই দুগুণে চার, এ বি আছে দুটি, তো বি এর ঘাত দুই হবে। হয়ে গেল এটার গসাগু ফোর এ বি স্কোয়ার, বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, তো দেখো দুই নম্বরে আছে Five P square Q square comma ten P square Q square comma twenty five P power four আর কিউ পাওয়ার থ্রি। প্রথমে আমি এই সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। Five P square Q square সমান দেখো এই পাঁচকে তো উৎপাদক করা যাবে না, তো পাঁচই শুধু বসবে এখানে। পি এর ঘাত দুই আছে, তো পিটা কিন্তু দুইবার বসবে। কিউ এর ঘাত দুই আছে, কিউটা দুইবার বসবে। এবার দেখো এটা ten P square Q square সমান দেখো আমি যদি টেনকে ভেঙে নিই তো পাচ্ছি পাঁচ দিয়ে দশ, মানে দুই পাঁচে দশ পেয়ে গেলাম। আর পি এর ঘাত দুই আছে, পিটা আমি দুইবার বসিয়ে নেব। কিউ এর ঘাত দুই আছে, কিউটা আমি দুইবার বসিয়ে নেব। এবার দেখো এটা twenty five P power four আর কিউ পাওয়ার থ্রি সমান দেখো এই পঁচিশকে যদি আমি ভেঙে নিই তো এটা পেয়ে যাব পাঁচ পাঁচে পঁচিশ, আর কিউ এর ঘাত দেখো ফোর আছে, এই সরি পি এর ঘাত ফোর আছে, পিটা কিন্তু চারবার বসে যাবে, চারবার বসে গেল। কিউ এর ঘাত থ্রি আছে, তো কিউটা কিন্তু তিনবার বসে যাবে, বসে গেল। উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেল। এবার লিখে নেব নির্ণেয় গসাগু, বা তোমার লিখতে পারো গসাগু সমান দেখো এবার আমাকে তিনটে থেকে মিলিয়ে বসাতে হবে। দেখো তিনটেতে দেখো এই ফাইভটা পেয়ে আছি, এখানে ফাইভটা পেয়ে আছি, এটা বাদ দিচ্ছি এখন, তো ফাইভটা বসিয়ে দিলাম। আর দেখো ফাইভ মিলছে না, দুটো থেকে মিললে বসাতে পারবে না তোমরা গসাগুতে, তিনটে থেকে মেলাতে হবে, দুই মিলছে না। এবার দেখো পি, এই পিটা কিন্তু আমি বসিয়ে নেব, পি পেলাম। আবার দেখো আবার কিন্তু পি মিলে যাচ্ছে, দেখো পি মিলে যাচ্ছে, আবার পি বসিয়ে দিলাম। তো আর তো পি মিলছে না, পি এখানে আর নেই। এবার দেখো কিউ, কিউ মিলে যাচ্ছে, এখানে আমি কিউ বসিয়ে দিলাম। এবার দেখো আবার কিউ মিলে যাচ্ছে, আমি কিউ বসিয়ে দিলাম। এবার এটা আমি গুণ করে বসিয়ে নেব। এখানে ফাইভ থাকছে, পি দুটো আছে, তো পি এর ঘাত টু হবে, কিউ দুটো আছে, কিউ এর ঘাত টু হবে। গুণের ক্ষেত্রে ঘাতগুলো যোগ করতে হয়, প্রত্যেকটা ঘাত ওয়ান করেছিল, ঠিক আছে, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে seven Y Q Z power six comma twenty one Y square comma fourteen Z square. প্রথমে দেখো এটাকে আমি ভেঙে নেব, seven Y power three Z power six সমান সেভেনকে ভাঙলে সেভেন শুধুই হবে, আর ওয়াইয়ের পাওয়ার থ্রি আছে, ওয়াই তিনবার বসে যাবে, ঠিক আছে। এবার দেখো জেড পাওয়ার সিক্স আছে, জেডটা কিন্তু ছয়বার বসে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার দেখো এই টোয়েন্টি ওয়ান ওয়াই স্কোয়ারকে আমি ভেঙে নেব, এখানে বসিয়ে নেব টোয়েন্টি ওয়ান ওয়াই স্কোয়ার সমান দেখো একুশকে ভাঙলে পেয়ে যাবো তিন সাত একুশ, ঠিক আছে। ওয়াই পাওয়ার টু আছে, তো ওয়াইটা কিন্তু দুইবার বসে যাবে। এখানে আছে ফোরটিন জেড স্কোয়ার, দেখো এই চোদ্দোকে ভাঙলে সাত দুগুণে চোদ্দো পাবো, আর ও জেড পাওয়ার টু আছে, জেডটা কিন্তু দুইবার বসে যাবে। উৎপাদকের বিশ্লেষণ করা হয়ে গেল। এবার দেখো আমি লিখে নেব অতএব গসাগু, অতএব গসাগু সমান দেখো তিনটে থেকে কি মিলছে, এই সেভেন মিলে যাচ্ছে তিনটেতেই, আর দেখো আর কিছু মিলছে না, তো অতএব গসাগু হচ্ছে সাত, বোঝা গেল। এরপরে দেখো চার নম্বর, তো দেখো চার নম্বর আমি দিয়ে দিলাম, প্রশ্নটুকু নিচ্ছি, three A square B square C comma বারো A square B power four C square comma nine A power five R B power four. প্রথমে আমি এটাকে ভেঙে নেব, উৎপাদক করে নেব, three A square B square C. থ্রিকে ভাঙা যায় না, থ্রি শুধু থাকবে, এর ঘাত টু আছে তো এ দুইবার বসবে, বি এর ঘাত টু আছে বি দুইবার বসবে, সি এর ঘাত ওয়ান আছে সেটা কিন্তু একবার বসবে। এবার এই বারো A square B power four C square, যদি আমি বারোকে ভাঙি তো বারোকে ভেঙে পাবো, দেখো এই বারোকে ভেঙে নিচ্ছি আমি, ছয় দুয়ে বারো আর তিন দুগুণে ছয়, দুই গুণিত দুই গুণিত তিন পেলাম। এর ঘাত টু আছে, এটাকে দুইবার বসবে, বি এর ঘাত ফোর আছে, বিটা চারবার বসবে, ঠিক আছে। সি এর ঘাত টু আছে তো সিটা কিন্তু দুইবার বসে যাবে। এবার দেখো এটা nine Nine A power five B power four. এখানে দেখো নাইনকে যদি ভেঙে নিই তিন ত্রিকে নয় পাবো, বসিয়ে দিলাম। এর ঘাত ফাইভ আছে, এটা কিন্তু পাঁচবার বসবে, এক দুই তিন চার পাঁচ। বি এর ঘাত ফোর আছে, বিটা চারবার বসবে, এক দুই তিন চার। এবার আমি অতএব দিয়ে লিখে নেব গসাগু, অতএব নির্ণয় গসাগু বা তোমরা গসাগু লিখতে পারো, অতএব গসাগু, অতএব গসাগু সমান, দেখো আমি তিন থেকে মিলিয়ে বসাবো, দেখো তিনটেতেই তিন মিলে যাচ্ছে, আমি তিন বসিয়ে দিলাম। এবার দেখো তিনটে দেখো এ মিলছে, আমি এ বসিয়ে দিলাম। আবার দেখো এ মিলছে, এ বসিয়ে দিলাম। আর দেখো তিনটে থেকে এ মিলবে না, বসাবো না। এবার দেখো বি এখানে মিলছে, এখানে মিলছে, এখানে মিলছে, তিনটিতে বি মিলছে, বি বসিয়ে দিলাম। আবার দেখো তিনটিতে বি মিলছে, বি বসিয়ে দিলাম। সি কিন্তু তিনটিতে মিলছে না, বসাবো না। এখন আমি এটা গুণ করে নেবো, থ্রি এ দুটো আছে তো এ পাওয়ার টু হবে, বি দুটি আছে তো বি পাওয়ার টু হবে। এটা হয়ে গেল নির্ণয় গসাগু, বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর অঙ্কগুলো। দেখো দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি লসাগু নির্ণয় করি। দেখো কীভাবে লসাগু নির্ণয় করতে হয়, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো প্রথমে অঙ্কটিতে আছে two X square Y power three comma ten X cube Y. প্রথমে আমি এই টু এক্স স্কোয়ার ওয়াই কিউকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দুইকে ভাঙা যাবে না, দুইটা বসিয়ে নেব। এক্সকে দেখো ভাঙা যাচ্ছে, দুইবার ভাঙা যাচ্ছে, মানে ঘাত টু আছে সেই জন্য, আর ওয়াই ঘাত থ্রি আছে তো ওয়াইটা তিনবার বসে যাবে, ঠিক আছে, তিনবার বসে যাবে। এবার এটা দেখো টেন এক্স কিউব ওয়াই, এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দশকে ভাঙলে হবে পাঁচ দিয়ে দশ, আর এক্সকে ভাঙলে হবে থ্রি, মানে এক্স এর ঘাত থ্রি আছে সেই জন্য, আর এখানে কিন্তু ওয়াইটা বসে যাবে, ওয়াইয়ের ঘাত ওয়ান ছিল, ওয়াইটা একবার বসে যাবে। অতএব দেখো লিখে নেব, অতএব লসাগু, এখানে কিন্তু লসাগু নির্ণয় করতে বলা হয়েছে, অতএব লসাগু সমান, দেখো এই দুটি থেকে কি মিলছে প্রথমে বসিয়ে নেব, দুটি থেকে দুই মিলছে, আর দেখো সংখ্যা মিলছে না কিছু, এবার না মিলে সেগুলো বসিয়ে নিতে হবে। এখানে ফাইভ আছে, ফাইভটা বসিয়ে দিলাম। এবার দেখো এই চল রাশিগুলো এখানে এক্স মিলছে, এক্স আমি বসিয়ে দেবো। আবার দেখো এক্স মিলছে, এখানে এক্স আমি বসিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখো একটি এক্স কিন্তু মিলছে না, এটাও বসিয়ে দেবো। এবার ওয়াই দেখো ওয়াই মিলছে, ওয়াইটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার দেখো একটি ওয়াই মিলছে না, এটা আমি বসিয়ে দেবো। আর একটি ওয়াই মিলছে না, ঠিক আছে, এটা ওয়াইটা কিন্তু আমি বসিয়ে দেবো। এখানে তিনটি ওয়াই ছিল, ঠিক আছে। তো এবার এটা আমি গুণ করে বসিয়ে নেব, পাঁচ দিয়ে দশ, এক্স তিনটি আছে তো এক্স পাওয়ার থ্রি হবে, ওয়াই তিনটি আছে তো ওয়াই পাওয়ার থ্রি হবে। বুঝা গেল লসাগু কীভাবে করতে হয়। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম আমি, প্রশ্ন লিখে নেবো seven P square Q power three comma thirty five P power three Q comma forty two P Q power four. এখানে দেখো এটাকে প্রথমে ভেঙে নেব, seven P square Q power three, সেভেনকে ভাঙা যায় না, সেভেন বসে যাবে। পি পাওয়ার টু আছে তো পিটা কিন্তু দুইবার বসবে, কিউ পাওয়ার থ্রি আছে কিউটা কিন্তু তিনবার বসে যাবে। এই দেখো থার্টি ফাইভ পি কিউ এখানে কিউ, পঁয়ত্রিশকে যদি আমি ভেঙে নিই তো পেয়ে যাবো পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর পি এর ঘাত থ্রি আছে তো পিটা কিন্তু তিনবার বসে যাবে। এবার এই কিউ এর ঘাত ওয়ান আছে, কিউটা কিন্তু একবারই বসবে। এবার দেখো এখানে বিয়াল্লিশ পি কিউ পাওয়ার ফোর আছে, সমান বিয়াল্লিশকে যদি ভেঙে নিই তো পেয়ে যাবো, দেখো যদি বিয়াল্লিশকে ভেঙে ভেঙে নিই আমি, দুই দিয়ে যাবে একুশ, তিন দিয়ে যাবে তিন সাথে একুশ, দুই গুণিত তিন গুণিত সাত পাচ্ছি। পি এর ঘাত ওয়ান আছে তো পিটা একবার বসবে, কিউ এর ঘাত ফোর আছে কিউটা কিন্তু চারবার বসে যাবে, ঠিক আছে। এখন দেখো আমি লিখে নেব অতএব লসাগু, অতএব লসাগু সমান তিনটে থেকে কি মিলছে দেখো, তিনটে থেকে দেখো সেভেন মিলছে, আমি সেভেনটা বসিয়ে নিলাম, গুণ চিহ্ন। এবার দেখো তিনটে থেকে আর সংখ্যাগুলো মিলছে না, যেগুলো মিলছে না এবারে সেগুলো বসিয়ে নেব। ফাইভ মিলছে না, ফাইভ বসিয়ে নেব। এরপরে দেখো টু মিলছে না, টু বসিয়ে নেব। এরপরে দেখো থ্রি মিলছে না, থ্রি বসিয়ে নেব। সংখ্যাগুলো বসানো হয়ে গেলো। এবার দেখো পিগুলো, পিগুলো দেখো এই তিনটে থেকে পি মিলছে, পি বসিয়ে দিলাম। আবার দেখো পি পি, তিনটে থেকে পি পাচ্ছি না, দুটো থেকে পাচ্ছি, তবুও কিন্তু বসিয়ে নেব। লসাগুর নিয়ম হচ্ছে তিন থেকে মিললে বসাতে পারি, আবার দুটি থেকে মিললে বসাতে পারি, এরপরে যেগুলো একটা একটা থাকবে সেগুলো বসিয়ে নেব। এবার দেখো এখানে আর পি নেই, এখানে পি আছে, এই এ পিটা কিন্তু আমি বসিয়ে নেব। এবার দেখো কিউ, কিউ এখানে আছে, কিউ এখানে আছে, কিউ এখানে আছে, তিন থেকে কিউ পেয়ে যাচ্ছি, গুণ চিহ্ন। আবার দেখো কিউ এখানে পাচ্ছি, কিউ তারপরে এখানে পাচ্ছি না, এখানে পাচ্ছি, কিউ কিন্তু বসিয়ে নেব। আবার দেখো কিউ এখানে পাচ্ছি, আবার কিউ এখানে পাচ্ছি, এটা কিন্তু বসিয়ে নেব। আবার দেখো একটি কিউ কিন্তু বেঁচে থাকছে, এই কিউটা বসিয়ে নেব। তো সমান দেখো কি হলো, সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে হচ্ছে সত্তর, আর সত্তরকে তিন দিয়ে গুণ হবে দুইশত দশ, ঠিক আছে, এটা পেলাম। আর এখানে দেখো পি এক দুই তিন, তিনটি পাচ্ছি, তো পি পাওয়ার টু হবে। কিউ দেখো কিউ চারটি পাচ্ছি, তো কিউ পাওয়ার ফোর হবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, তো দেখো তিন নম্বরে আছে, তিন নম্বরে আছে five A power five B comma এখানে পনেরো A B square C comma twenty five A square B square C square, ঠিক আছে। এখন দেখো এটা আমি ভেঙে নেব, ফাইভ এ পাওয়ার ফাইভ এখানে বি, পাঁচকে ভাঙা যায় না, পাঁচ এখানে বসিয়ে নেব, এ পাওয়ার ফাইভ আছে, এটা কিন্তু পাঁচবার বসে যাবে, পাঁচবার বসে গেল। বি পাওয়ার ওয়ান আছে, বিটা কিন্তু একবার বসবে। এবার এটা দেখো পনেরো এ বি স্কোয়ার সি, প্রথমে দেখো আমি এই পনেরোকে ভেঙে নেবো, তিন পাঁচে পনেরো পেয়ে যাবো। এবার এ পাওয়ার ওয়ান আছে, এটা একবার বসবে, বি পাওয়ার টু আছে, বিটা দুইবার বসবে, সি পাওয়ার ওয়ান আছে, সিটা একবার বসবে। এবার এটা দেখো, এটা হচ্ছে twenty five A square B square C square. এখন দেখো এই পঁচিশকে যদি ভেঙে নিই তো পেয়ে যাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। এ পাওয়ার টু আছে, তো এটা দুইবার বসবে, বি পাওয়ার টু আছে, বিটা দুইবার বসবে, সি পাওয়ার টু আছে, সিটা কিন্তু দুইবার বসবে। এখন দেখো লিখে নেবো অতএব লসাগু, অতএব লসাগু সমান, দেখো তিনটে থেকে কি মিলছে, তিনটে থেকে দেখো এই ফাইভ মিলছে, ফাইভ বসিয়ে নেব। আর দেখো তিনটে থেকে এই কিছু মিলছে না সংখ্যাগুলো, যেগুলো মিলছে না সেগুলো বসিয়ে নেব। একটি থ্রি এখানে মিলছে না, আর একটি ফাইভ মিলছে না। এবার দেখো চলরাশিগুলো এ মিলছে, এ বসিয়ে নেব। আবার দেখো এ দুটো থেকে এ মিলছে, এ বসিয়ে নেব। আবার দেখো এখানে এ নেই, এখানে এ নেই, এখানে আছে এ, এক দুই তিন, তিনটি এক্সটি এ আছে, এই এক্সট্রা এ তিনটা আমি বসিয়ে নেব। এবার দেখো বি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিনটে থেকে বি পেয়ে যাচ্ছি। আবার দেখো এখানে বি নেই, এখানে বি আছে, এখানে বি আছে, দুটো থেকে বি পেয়ে যাচ্ছি। এবার দেখো সি, সি তো এখানে নেই, সি এখানে আছে, এখানে আছে, দুটো থেকে সি পেয়ে যাচ্ছি। আবার দেখো এখানে সি নেই, এখানে সি নেই, এখানে সি আছে একটা, এই এক্সট্রা সিটা বসে নিলাম। দেখো এটা আমি গুণ করে নেবো, তো তিন পাঁচে পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, আর এক দুই তিন চার পাঁচ, পাঁচটি এ আছে, এ পাওয়ার ফাইভ, বি দুটি পাচ্ছি, তো বি পাওয়ার টু, সি দুটি আছে, তো সি পাওয়ার টু, বোঝা গেল। এবার দেখো চার নম্বর, দেখো চার নম্বরে আছে এগারো A square B C square comma তেত্রিশ A square B square C comma পঞ্চান্ন A square B C square. এখন দেখো এটাকে প্রথমে ভেঙে নেব, এগারো A square B C square, এগারোকে ভাঙা যাবে না, এগারো বসিয়ে নেব। এ পাওয়ার টু আছে, এটা দুইবার বসবে, বি পাওয়ার ওয়ান আছে, বিটা একবার বসবে, সি পাওয়ার টু আছে, সিটা কিন্তু দুইবার বসে যাবে। এবার এটা দেখো তেত্রিশ A square B square C, তেত্রিশকে ভাঙলে পেয়ে যাবো তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। আর এ পাওয়ার টু আছে, এটা দুইবার বসবে, বি পাওয়ার টু আছে, বিটা দুইবার বসবে, সি পাওয়ার ওয়ান আছে, সিটা কিন্তু একবার বসে যাবে। এবার দেখো এটা ভেঙে নেব, পঞ্চান্ন A square B C square সমান দেখো পঞ্চান্নকে ভাঙলে পেয়ে যাব পাঁচ এগারো পঞ্চান্ন, ঠিক আছে। এ পাওয়ার টু আছে, এটা কিন্তু দুইবার বসবে, বি পাওয়ার ওয়ান আছে, তো বিটা একবার বসবে, সি পাওয়ার টু আছে, সেটা কিন্তু দুইবার বসে যাবে। এখন লিখে নেবো অতএব লসাগু, অতএব লসাগু সমান দেখো এই তিনটে থেকে দেখো এগারো মিলছে, এগারোটা আমি বসিয়ে নেব। এবার এই থ্রি আর ফাইভ বেঁচে থাকছে, থ্রি আর ফাইভটা বসিয়ে নেব। এবার দেখো এ তিনটে থেকে এ পাচ্ছি, এ বসিয়ে নেব। আবার দেখো এ তিনটে থেকে পাচ্ছি, বসিয়ে নেব। আর দেখো এ বেঁচে নেই। এবার দেখো বি তিনটে থেকে পাচ্ছি, বসিয়ে নেব। এখানে বি নেই, এখানে বি আছে, আর বি নেই, মানে একটি বি থাকছে বেঁচে, এটা বসিয়ে নেব। এবার সি দেখো সি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিনটে থেকে সি পাচ্ছি, বসিয়ে নেব। এখানে সি, এখানে সি, দুটো থেকে সি পাচ্ছি, বসিয়ে নেব। আর সি বেঁচে নেই, হয়ে গেছে। এবার দেখো গুণ করে নেব, তিন এগারো তেত্রিশ, তেত্রিশকে আমি পাঁচ দিয়ে গুণ করে নেব। তেত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে হবে একশো পঁয়ষট্টি। আর এখানে হচ্ছে এ পাওয়ার টু হবে, এ দুটি আছে সেই জন্য, বি পাওয়ার টু হবে, বি দুটি আছে সেই জন্য, সি দুটি আছে তো সি পাওয়ার টু হবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।